ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত ওস্তাদ, আমার আজকের প্রশ্ন হলো, এক বক্তাকে বলতে শুনলাম হেফাজত আর জামাত ছাড়া অন্য কাউকে ভোট দিলে নাকি সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা কি সঠিক? আশা করছি সঠিক উত্তর দিবেন।
আসলে যে বক্তা উক্ত কথাটি যেটা বলেছে, এটা আসলে কোরআন এবং হাদিসের বিরোধী কথা। এরকম কথা ইসলামের শরীয়তের কোথাও নাই। আর গণতন্ত্র আর ইসলাম, ইসলাম কখন প্রতিষ্ঠিত হলো আর গণতন্ত্র কখন প্রতিষ্ঠিত হলো, এ বিষয়টা ওই বক্তার আসলে জানাই নাই, মূল কথা। আর এরপরের কথা হলো যে গণতন্ত্র কোথা থেকে কে আবিষ্কার করলো, এটা ওই বক্তার হয়তো জানা নাই। গণতন্ত্র যে আবিষ্কারক, বর্তমানে যে ভোট পদ্ধতি, গণতন্ত্র যে পদ্ধতি, এটা কিন্তু মানুষের তৈরি করা, এটা কিন্তু আল্লাহর দেওয়া না। আর ইসলাম যেটা, এটা হলো ডাইরেক্ট, ইসলামটা হলো আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ইসলাম। তো গণতন্ত্র আর ইসলামের সাথে যারা একত্রিত করেছে, আর যে বক্তা বলছে যে জামাত আর হলো হেফাজতে ইসলাম ছাড়া অন্য দলকে ভোট দিলে কাফের হয়ে যাবে, আসলে কোনো ব্যক্তিকে কাফের বলা, এটা যদি কোনো ব্যক্তি, ওই ব্যক্তি যদি আসলে মূলত কাফের যদি না হয়, অন্য দলকে ভোট দিলে সে ব্যক্তি কাফের হবে। যদি সে কাফের না হয়, তাহলে কিন্তু বক্তা কিন্তু উল্টা কাফের হবে। যে বক্তা বলছে, এই বক্তা উল্টা কাফের হবে। এজন্য ধর্মের কথা, ইসলামের কথা আমাদেরকে হিসাব করে বলা দরকার। আর ইসলাম আর গণতন্ত্র, এটার মধ্যে অনেক পার্থক্য আছে। গণতন্ত্র হলো কুফুরি মতবাদ, গণতন্ত্রটা হলো কুফুরি মতবাদ, আর এটা মানুষের তৈরি করা, গণতন্ত্র মানুষের তৈরি করা, যেটা খ্রিস্টান আব্রাহাম লিঙ্কন, আমেরিকার খ্রিস্টান আব্রাহাম লিঙ্কন এই গণতন্ত্র ভোট পদ্ধতিটা চালু করেছে, যেটা কয়েকটা রাষ্ট্রতে পৃথিবীতে বর্তমানে চালু আছে। একটা বাংলাদেশে আছে, ভারতে আছে, তারপর আরও বিভিন্ন রাষ্ট্রতে আছে গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে, আমেরিকাতে আছে গণতন্ত্রের মাধ্যমে। এটা হলো মানুষের তৈরি করা এই গণতন্ত্র। আর এটার হলো মূল কথা কি যে সকল ক্ষমতার উৎস, মানে গণতন্ত্রে মূল কথা হলো সকল ক্ষমতার উৎস জনগণ।